গাইস, আজকে আমরা প্রথম আইছি রহমতপুর, ওই জায়গা দিয়ে যাব একটু শহরের দিকে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি ভালো, আল্লাহর রহমতে আপনারা বেশি বেশি ভালো আছেন। আপনার channel Jihad vlog YouTube channel and Facebook page সাথে আছি আমি জিহাদ। তো গাইস, রহমতপুর হাইওয়ে দিয়ে যাইতেছি আমরা, ঢাকা বরিশাল মহাসড়ক রোড। তো গাইস, অনেকদিন হয়েছে এই জায়গা দিয়ে যাওয়া পড়ে না যেহেতু, তো আজকে যাওয়া যাক। আরও ভিউ দেখতেছেন, ফুল মাথা নষ্ট ভিউ ভাই, মানে এমন ভিউ দেখলে এমনি তো প্রাণ জুড়েই যায় না। তো দেখতে আছেন যে চারিদিকে গাছপালা, তার ভিতর দিয়ে রাস্তা, আর একদিকে আকাশটা অনেক সুন্দর আজকে মেঘলা, মেঘের ভিতর আবার রৌদ্র উঠছে। তো যাই হোক, বেশি কথা না বলে আপনারা ভিডিও দেখেন। তো গাইস, আজকে মূলত মেইন দেখানোর কথা যদি দেখতেছেন, আমরা ক্যাডেট কলেজের সামনে এসে পড়ছি, এই যে বরিশাল ক্যাডেট কলেজ, এই যে দেখতে আছেন ফার্স্ট গেট। তো মেইন কথা হইলে যে আজকে এই রাস্তাটার অবস্থা, মানে এত এত পরিমাণ রাস্তাটা বাজে হয়ে গেছে, ভাঙছে, যেটা বলার বাইরে। মানে এতদিন ভালোই ছিল, আজকে ভেঙে, মানে আজকে আসার পর দেখতেছি যে অনেক ভাঙ্গা রাস্তাটা, যার কারণে ভিডিও নিছি, দেখতেছি যে ক্যামেরা এত পরিমাণ লড়ে, আমি কই কি রে ভাই এই অবস্থাকে। পরবর্তীতে দেখি রাস্তা অবস্থা খারাপ, সামনেই দেখবেন হানে। তো আমরা কথা বলতে বলতে এসে পড়ছি 7 মাইল ক্যাডেট কলেজ, যে 7 মাইল বাজার, 7 মাইল বাজার দিয়ে আমরা আবার আস্তে আস্তে আগাইতেছি সামনের দিকে। তো দেখতে আছেন কত সুন্দর ভিউ সামনে, একদিকে গাড়ি টানতেছে, যে সামনে যে ডিসকভার গাড়িটা দেখতেছেন, এই ভাই অনেকক্ষণ ধরে আমাদের সাথে মানে পাল্লা দিতেছে। এই কতক্ষণ আমরা সামনে যাই, আবার উনি সামনে যায়, দেখবেন হ্যাঁ ভিডিওর ভিতর। তো হয়তো বা পরে নাও থাকতে পারে, কারণ আমি ভিডিও তো বড় লই নেই। তো দেখতেছেন সামনে সামনে যাইতেছে, আমরা যাইতেছি না এখন পর্যন্ত। আপনারা দেখেন এই জায়গাটাও একটা অসাধারণ, বাম সাইডে একটা মসজিদ, জায়গাটা অনেক সুন্দর দেখতেছেন, ডাইন সাইডে একটা পুকুর। তো যাই হোক গাইস, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন আমারে, আপনারা সাপোর্ট করলে আমরা উপরে উঠতে পারবো। তো ইউটিউবে নাম হলো যে জিহাদ ব্লগ ইউটিউব চ্যানেল, তো আপনারা একটু বেশি বেশি সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি ভিডিওগুলো দেখবেন, লং ভিডিওগুলো আমার। তো আর 1000 ফলোয়ার মানে সাবস্ক্রাইবার লাগে, 1000 সাবস্ক্রাইবারটা আপনারা পূরণ করে দেবেন আশা করি। ওকে, যারা এই ভিডিওটা দেখবেন বেশি বেশি শেয়ার করবেন আর লাইক করবেন আর ভিডিওটা ফুল দেখবেন। তো বেশ, কথা বলতে বলতে এসে পড়ছি প্রায় শহরের দিকে। তো মূলত আমরা যাবো আজকে কাশীপুর পাখির আদার কেনার উদ্দেশ্যে। তো যাই হোক, আজকের ভিডিও এই পর্যন্তই গাইস, আপনারা একটু বেশি বেশি সাপোর্ট করবেন আর বেশি বেশি ভিডিও দেখবেন। Bye bye.